হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি শেয়ার করতে। তো আজকে হচ্ছে জল সন্ন্যাসের দিন, আর আমরা চলে এসেছি মোকাম বেড়িয়া। তো এই মোকাম বেড়িয়া নাম হয়তো অনেকেই শুনেছ, তারকেশ্বরের মতো এখানে বহু ভক্ত বহু দূর থেকে আসে তাদের মানসিক শোধ করতে, সন্ন্যাসী হয়ে কেউ এমনিই চলে আসে জল ঢালতে। তো আমরাও চলে এসেছি বাবার মাথায় জল দিতে। এই যে দেখো বহু লোক বসে আছে, আর এই ঠাকুরগুলো দেখছো না, এগুলো সবাই মানসিক করে, যে মূর্তি মানসিক, বাবার মূর্তি নিয়ে যাব ঘাড়ে করে, কোলে করে, সেইভাবেই মানসিক শোধ করে যাচ্ছে সবাই। আর আমরাও সবাই ঠাকুরের ধারে বসে আছি। তো আমরাও গিয়েছি জল ঢালতে, জল ঢেলে এসে বসে আছি। প্রচুর ভিড় ছিল তো, তো দেখতে পাচ্ছ আমরা সবাই ভিজে অবস্থায় আছি। তো এই ভিজে অবস্থায় বসে আছি, এইভাবেই চলে যাব। বাবার মাথায় চান করে উঠে জল ঢেলে আসলাম। এই যে দেখো সবাই ঠাকুর রাখছে, যাদের মানসিক ছিল তারা। তো চলো এবার আস্তে আস্তে তোমাদের ভেতরটাও দেখাবো, ওই ভেতরের দিকটা। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখো সবাই কেউ ঘুমাচ্ছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে। এই ঠাকুর রাখতে এসেছে সবাই। দেখো কত কত মূর্তি, তোমাদের পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, তোমরাও আমাদের সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা না টেনে। তো এখানে তারকেশ্বরের মতো কি হয়, প্রত্যেকটা দিন বহু ভক্ত আসে বহু বহু দূর থেকে, গাড়ি বোট ভাড়া করে ঠাকুর নিয়ে চলে আসে বাবার মাথায় জল ঢালতে। এই যে দেখো এটা হচ্ছে দুধ পুকুর। এই দুধ পুকুরে সবাই চান করে তারপরে জল তুলে নিয়ে বাবার মাথায় দিতে যায়। তো এই জল অনেকে দেয় না, দুধ দেয়, ডাব দেয়, তো এখান থেকে চান করে যেতে হয়। তো আমরাও চান করে নিয়েছি। আর এখন আমরা যাচ্ছি ভেতরের দিকে, তোমাদের একটু দেখাই। আমরা যখন জল ঢেলেছিলাম তোমাদের দেখাতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল ওখানে, মানে ঢোকা তো মুশকিল, তাও ভিডিও কী করে করবো বলো। তিনটে ঘাট আছে, তো তিনটে ঘাটে প্রচুর ভিড়। আর এই যে দেখো আমরা যাচ্ছি, দীপ্তি সোনাকে ওর বাবা নিয়েছে। এই যে দেখো মন্দিরের চত্বর, এখান দিয়ে আস্তে আস্তে ঢুকে ভেতরে যেতে হয়। ওই যে ভেতরে মন্দিরের ভেতর, তো সবাই দাঁড়িয়ে আছে, জল দেবে ডাব দুধ হাতে নিয়ে। আর এই দেখো দুপাশে লোক, মাঝখান দিয়ে শুধু একটু করে ফাঁকা আছে যাওয়ার মতো, তবু প্রচুর ভিড়, সবাই ব্যস্ত, জল দেবে বাবার মাথায়। অনেক দূর থেকে এসেছে, তো আবার অনেকেই জল দিয়েই ফিরে যাবে। যেমন আমরা আজকে এসেছি জল দিতে, আবার আজকেরই ফিরে যাব। অনেকটা দূর বাড়ি থেকে, তবুও বাবার দর্শন পেতে সবাই ছুটে আসে, সবারই মন চায়। আর এখানটায় দেখো ধূপ আর ধুনো পোড়ানো হচ্ছে, কেউ মানসিক, কেউ মানে কি বলবো, ডন্ডি খাটছে। আর এই এনারা বসে আছেন ডাব কেটে দেওয়ার জন্য। তো এনারা কোনো পয়সা নেন না, ফ্রিতে পরিষেবা, খুব ভালো। এখানে না আসলে তোমরা বুঝতে পারবে না। তো বন্ধুরা, এই যে দেখছো ডাক্তারবাবুরা বসে আছেন, এনারা চিকিৎসার জন্য বসে আছেন। এই যে রুগী আছে, অনেকে অসুস্থ হয়ে পড়ে ভিড়ের মাঝে গরমে, তো তাদের জন্য এই সুযোগ সুবিধা। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের সাপোর্ট করবে, ভালোবাসা দেবে আর আমাদের ভিডিও দেখতে থাকবে। তো চলো তোমাদের ভিডিওটা দেখাই। এটা হচ্ছে তিনতলার বিল্ডিং। এই নিচের তলায় দেখো সব ভক্তরা বসে আছে, আর উপরেও তাই সব ভক্তরা বসে আছে। দেখো সবাই কত পরিষেবা। এখানে সবাই থাকবে, দূর থেকে যারা এসেছে তারা মানসা রাখবে, থাকবে রাত্রিরে, কালকে জল ঢেলে চলে যাবে। আবার কেউ কেউ পয়লা বৈশাখ পর্যন্তও থাকবে, ঠিক আছে? চড়ক, পয়লা বৈশাখ এসবও কাটিয়ে যাবে। অনেক সন্ন্যাসীরা আসে দূর থেকে, তো তারা তারকেশ্বরেও যায়, এখানেও চলে আসে মানসিক শোধ করতে। এই যে দেখো বাঁকে করে যারা জল এনেছে তারা এই বাঁক রেখে দিয়েছে, ওখানে ধূপ ধুনো পোড়ানো হচ্ছে। আর এটা হচ্ছে বাবার মন্দির। তোমরা ছবি তো অনেক দেখেছো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।